প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। শতাধিক কবিতা নিয়ে সম্প্রতি প্রকাশিত হয়েছে আমার কবিতা গ্রন্থ আজ আমাদের উৎসব। সেই গ্রন্থ থেকে পড়ে নিচ্ছি বই কবিতাটি। আজ আমাদের উৎসব গ্রন্থটি শিলচরের নতুন দিগন্ত প্রকাশনী প্রকাশিত করেছে। চারদিকে বই মেলা হচ্ছে। শিলচরে বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ বিকেল তিনটায় বিপিনচন্দ্র সভাস্থলে ঐতিহ্যবাহী বত্রিশতম শিলচর বইমেলা উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল। সেই বই মেলার সফলতা কামনা করে পড়ে নিচ্ছি আমার স্বরচিত কবিতা বই। সারা শরীরে অদ্ভুত বইয়ের গন্ধ, আর চারপাশে জোনাক পোকার মতো সমস্ত অক্ষরগুলো লেগে রয়েছে জামায়। আমি এইভাবে আছি, ধুলো মাটি হাওয়ায় উড়ে আকাশে খেলছে আমার বইয়ের শব্দ, পাহাড়ে পাহাড়ে প্রতিধ্বনিত হচ্ছে সেই শব্দ। আমার সমস্ত বইয়ের ভেতর সবুজ পাতার রং, গ্রিস, মিশর কিংবা বেবিলন, সিন্ধু সভ্যতার সব কিছু গেঁথে রেখেছি পাতায়। আমি এর সূত্রধার। সমস্ত গানের সুর প্রতিটি লাইনে হা করে অক্ষরে বসে আছে, পাতার অক্ষরে সমুদ্রের ঢেউ। আমি যেন একটা নতুন বই হয়ে গেছি। অতন্দ্র প্রহরী হয়ে পাঠকের দুঃখে সুখে সহযোদ্ধার মতন ছুটছি কেবল। চলাচলে রঙিন পালক উড়ে দিগন্তের পিঠে লিখে যাচ্ছে চিরন্তনী ভালোবাসা অমোঘ কথা। মেঘে মেঘে উঠছে আমার পাতাগুলো, আমি যেন একটা নতুন বই হয়ে গেছি। কাল থেকে কালান্তরে উঠছে আমার বইয়ের পাতা, জ্যোৎস্নার মতো স্বচ্ছ, সুন্দর, অনন্য। এইভাবে থাকতে চেয়েছি আমি অসীমে অনন্তকাল। নক্ষত্রেরা খেলছে এই বইয়ের মাঝে। ঋতুর পর ঋতু চলে গেলে অবিচল আমি জগদল পাথরের মতন নির্বাক কিংবা দেবদারু গাছের মতন চেয়ে আছি। ঝড় জলে ভিজে নষ্ট হচ্ছে না আমার বই, জ্যোৎস্নার প্রদীপ্ত আমার বই, যেন উজ্জ্বল হীরক খণ্ড রৌদ্রে হাসছে আমার বই। অতীন্দ্রিয় উল্লাসে সমস্ত শব্দ ইন্দ্রজালের মতন সবকিছু বদলাতে বদলাতে খেলা শুরু করছে। তখন অহংকারী ভঙ্গিতে বলল, আমি কল্পতরু, পাপ ধুয়ে দেব, সত্যকথা জ্বলবে আমার ঠোঁটে, হিরণ্ময় আলোয় ভাসছে দিনগুলো, কৌতুকে গড়িয়ে পড়ছে সময়। আমি যেন একটা নতুন বই হয়ে গেছি।
ঝর্ণা থমকে বইয়ের মাঝে মুখ ঘষে বলছে, অপূর্ব, সব কিছু এক, কোনো কিছু ব্যবধান নয়, আর কোনো ভেদভাব নয়। বইয়ের কোনো জাত নেই, বর্ণ নেই, দেশ নেই, সব দেশে সমাদৃত পরম আত্মীয়। আমি যেন এক একটা নতুন বই হয়ে গেছি। ঝর্ণা থমকে বইয়ের মাঝে মুখ ঘষে বলছে, অপূর্ব, সবকিছু এক, কোনো কিছু ব্যবধান নয়, আর কোনো ভেদভাব নয়। বইয়ের কোনো জাত নেই, বর্ণ নেই, দেশ নেই, সব দেশে সমাদৃত পরম আত্মীয়। Kabita Utsav A D Creation সার্বিক মানবিক কল্যাণে এই অঞ্চলের সাহিত্য সংস্কৃতি চর্চা বৃহত্তর ক্ষেত্রে তুলে ধরতে নিরন্তর কাজ করে চলেছে। আমাদের প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনার খামতি রয়েছে, তবুও বিষয় বৈচিত্র্য, নান্দনিক গুণ ও ইতিবাচক বার্তার জন্য পৃথিবীর হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।